এইটা নোংরা জল, এখানে নোংরা জল, এটা পিউরিফাই হয়ে ইনস্ট্যান্ট পাচ্ছি আমরা।
আমরা যদি এই জলটাকে রিসাইক্লিং করতে পারি বারবার, তাহলে আমাদের যে আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভ হতে পারে, সেটা আমাদের কনজারভ
চারটা লেয়ারে পিউরিফাই করে আমরা কি সেটাকে রিইউজ করতে পারবো।
পানীয় যোগ্য হতে পারে এটা।
আর একটা লেয়ার যদি আমি ইয়ে করি, পিউরিফাই করি এটাকে শোধন করার জন্য, সেটা আবার আমরা পান করতে পারবো।
আমরা যদি এটাকে হাউস হোল্ড করতে চাই তাহলে এটা কিরকম কস্ট আসতে পারে?
এটা হ্যাঁ, এটা 5,000 to 7,000-এর মধ্যে আমরা কি পার ডে আমার ক্যাপাসিটি ট্যাঙ্কের যে
ইলেকট্রিক ছাড়া সোলার এনার্জি ইউজ করার।
হ্যাঁ অবশ্যই।
পারফেক্ট মিশনের স্টুডেন্ট দ্বারা এই ইনিশিয়েটিভটাকে প্রশংসা না করে পারি না। এই ওয়েস্ট ওয়াটার বা ওয়েস্ট ফ্যাক্টরি থেকে যেটা বের হচ্ছে সেটাকে আমরা প্রাইমারি পিউরিফিকেশনের মাধ্যমে আমরা এটা ইউজ করতে পারি স্টেজ বাই স্টেজ, যাতে প্রথমে গ্রাভেল দিব নিচের তলায়, তারপরে স্যান্ড দিব, তারপরে চারকোল দিব, দিয়ে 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 জিনিসটা ফোর্থ স্টেজে এটা প্রসেস হচ্ছে এবং it can be stored in a tank reservoir. এবং ওখান থেকে ফার্দার আমরা গাড়ি ওয়াশের, বাগানে এবং ইরিগেশন পারপাসে আমরা এটা ইউজ করতে পারি। এটা খুব ভালো উদ্যোগ, আমি প্রশংসা করি এদের। আমি আব্দুল মালেক, বাই প্রফেশন আমি ইঞ্জিনিয়ার, আমি সিনিয়র ম্যানেজার ছিলাম এনএইচপিসিতে, বাট বাই প্যাশন আমি সাহিত্যপ্রেমী।
720-র মধ্যে 710 পেয়ে মালদা জেলায় প্রথম এবং সারা দেশে 238 র্যাঙ্ক করেছে। এটা আমাদের পারফেক্ট মিশনের সবচেয়ে বড় সাফল্য। এই ক্ষেত্রে আমাদের যে বার্তা, মার্কসে নয়, তোমার মেধা শক্তিকে অধ্যয়নে নিবদ্ধ রাখো।
আজ মেলার মাধ্যমে সমাজের কাছে তুলে ধরা আমাদের কাছে বড় প্রাপ্তি।
নাম যেরকম পারফেক্ট, কাজও সেরকম আমাদের মেলায় তুলেছেন পারফেক্টভাবেই। অশেষ ধন্যবাদ পারফেক্ট মিশনকে। Kaliachak গ্রামীণ মেলায় যে এসছেন, ওনার কাছ থেকে ছাত্ররা অনেক কিছু পাবে, এটা আমি আশা রাখছি।